ওই টম, টম কোথায় তুমি? তোমার খাবার নিয়ে এসেছি, এই যে। এই নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
মিয়াও। না, আমি এগুলো খাবো না।
খাবা না কেন? কি হয়েছে?
খিদে নেই আমার।
সারাদিন পেটে তো দানা পানিও পড়েনি, তো ক্ষুধা গেল কোথায়?
খিদে আছে, কিন্তু মাছের কাঁটা দেখে আমার খিদে চলে গেছে।
তো তোমাকে কাটা দিব না তো কি দিব? বিড়াল তো কাটাই খায়, খেলে খাও, না খেলে না খাও। আমার কাজ আছে, আমি যাচ্ছি। এ কি, আমার মাছ গেল কই?
ওই আর আমার পেটে।
তোমার পেটে মানে? তুমি আমার মাছ খেয়েছো কেন?
জানো, কাঁটা খেতে গিয়ে কতবার কাঁটা আমাদের মুখের ভিতরে ঢুকে যায়। হাত নেই, ছোটাতেও পারি না।
সরি টম, আজ থেকে তোরে আর কাটা খেতে দিব না। মাছ মাংস যাই হবে দুজনে ভাগ করে খাবো। আয়, কোলে আয়।